হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সুতি কটন কাপড়ের গজ কাপড় চাদরের জন্য, যেগুলো মোটা কাপড়ের ভেতরে হবে,
মোটা কাপড়ের মধ্যে হবে, মানে কোয়ালিটি সম্পন্ন যেগুলো হয় সেগুলোই কিন্তু আজকে আমরা দেখব, এবং এগুলো থাকছে গজ হিসাবে নিতে পারবেন।
কোয়ালিটি ভালো হবে এগুলো। যার যতটুকু লাগবে এটা গজ কাপড় গজ হিসাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, অনেক সুন্দর সুন্দর এখানে আমরা প্রিন্ট দেখতে পাচ্ছি, কালার দেখতে পাচ্ছি।
ছোট ছোট প্রিন্ট আছে,
আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আরো বেশি ভালো বুঝতে পারবেন যে কি কি কালার আছে, কি কি প্রিন্ট আছে। খুবই সুন্দর সুন্দর কালার আছে দেখেন,
এগুলো সবগুলো কালার প্রিন্ট কিন্তু আলাদা আলাদা, কোনো ডিজাইন কোনোটার সাথে মিলবে না।
আলাদা আলাদা, মিলবে না, কালার ডিজাইন সবই আলাদা আলাদা। একটা চাদরে কিন্তু সাড়ে তিন গজ লাগে, তাই না ভাইয়া?
দুইটা বালিশের কাপড় সহ নিলে সাড়ে তিন গজ কাপড় লাগবে, আবার ফুল বালিশের কাপড় সহ নিলে চার গজ কাপড় নিলেই হবে।
বালিশের কাভার সহ নিলে সাড়ে তিন গজ। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন।
ঘরে বসেই কিন্তু কাপড়টা আপনারা হাতে পাবেন, হোম ডেলিভারিতে নিলে ঘরে বসেই কাপড় পাবেন।
জি,
আর এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, আপনারা কাপড় দেখে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে এটা দেখেন, সিনারি ডিজাইন হবে,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দুই পাশেই সেম। এগুলো কত করে গজ থাকবে আজকে ভাইয়া?
এগুলোর গজ থাকবে একশো আশি টাকা, যেটাই নেবেন একশো আশি টাকা গজ।
একশো আশি টাকা। আচ্ছা, যেটাই নেবেন একশো আশি টাকা পার গজ থাকবে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা ভালো লাগে।
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে পাঠাইতে হবে আপনাকে, আর আগে ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে,
আগে আর কোনো টাকা কিন্তু দিতে হবে না,
আর দিতে হবে না। আর একটা ডেলিভারি চার্জে কিন্তু আপনি দুইটা তিনটাও নিতে পারবেন, আপনার প্রয়োজনে যে কয় পিস হয় সে কয়টাই নিতে পারবেন।
নিতে পারবেন নিতে পারবেন। কেউ যদি তৈরি করে নিতে চান আপনারা তৈরি করেও নিতে পারবেন, সেক্ষেত্রে মজুরি দিতে হবে।
সেক্ষেত্রে আপনাদের মজুরি দিতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে শুধু মজুরিটা অ্যাড করবেন। এছাড়া রেডিমেড চাদরও আছে ভাইয়াদের কাছে অনেক রকম। দেখেন এক একটা কালার কিন্তু এক এক রকম। এটা হচ্ছে সব থেকে ভালো কোয়ালিটি সম্পূর্ণ যে কাপড়টা, সেটা কিন্তু আজকে ভাইয়ারা দেখায় দিচ্ছে।
অনেকে মোটা কাপড় চাচ্ছেন, এগুলো মোটা সুতার কাপড়ের ভেতর হবে। এগুলো
জি, অনেক সুন্দর। এই যে দেখেন, এইটা অনেক সুন্দর। এগুলোর কিন্তু গজ থাকছে অনলি একশো আশি, তাই না ভাইয়া?
একশো আশি টাকা, যার যতটুকু লাগবে, single bed, double bed, semi double, যে কোনো বেডের জন্য এটা নিতে পারবেন আপনারা।
জি, একশো আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর। সবগুলো কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এটা লাস্ট কালেকশন হবে এই ভিডিওর, অফ হোয়াইটের ভেতর দেখেন,
আচ্ছা,
ভেতরে জলছাপ প্রিন্ট করা আছে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।